সরি একটা সিম্পল ওয়ার্ড, বাট এই ওয়ার্ডটার একটা হিউজ পাওয়ার আছে।
আচ্ছা। হুম।
বিশেষ করে যখন আপনি একটা বড় একটা বড়সড় দলকে লিড করছেন, ইভেন আপনার অতীতে পূর্বপুরুষদের কৃত কিছু ভুল আপনি ভালো হওয়ার সত্ত্বেও আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে, বহন করতে হচ্ছে।
আচ্ছা। লেট করো। হুম, হুম। হ্যাঁ।
আর আপনি যদি সেই ভুলটা, যেটা পুরো জাতির কাছেই ভুল, আপনি সেটার পক্ষে সাফাই গান, তাহলে কোথাও না কোথাও এক শ্রেণীর মানুষ আপনাকে পছন্দ করবে না।
হুম। আচ্ছা।
তবে একটু দেরিতে হলেও উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন প্রতিনিয়ত বারবার উঠছে, আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করছে, সেই বিষয় নিয়ে হয়তো নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম মানব জমিন তারা একটা রিপোর্ট করেছেন যে মুক্তিযুদ্ধ চলাকালীন ভূমিকা নিয়ে উনিশশো একাত্তরে জামাতের যে ভূমিকা ছিল তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে জামাতে।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
দলটির শীর্ষ পর্যায়ের, একদম শীর্ষ পর্যায়ের নেতারা আনুষ্ঠানিকভাবে নিজেদের মধ্যে এ নিয়ে কথা বলা শুরু করেছেন।
হুম। আচ্ছা।
তো অল্প সময়ের মধ্যেই জামাতের নির্বাহী পরিষদের সভায় এই ইস্যুতে আলোচনা হতে পারে।
হুম। ওকে।
জামাতের একাধিক সূত্র বলছে দলটি একাত্তর প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করবে।
হুম। হুম। আচ্ছা।
তো নিজেদের অবস্থান কি আমরা এ পর্যন্ত যতদূর জানি, এটা বাংলাদেশের সবাই বাচ্চা কাচ্চা আমরা ছোটবেলা থেকে বিশ্বাস করে আছি। এখন কেউ বলবেন তোমাদেরকে ভুল বিশ্বাস করানো হয়েছে, তোমাদেরকে ভুলভাল করানো হয়েছে, কিন্তু এ পর্যন্ত মানুষ এগুলাই জানে।
হুম, হুম, হুম। আচ্ছা। জানে।
তো সেখানে জামাত নিজ থেকে বিষয়গুলো আরো ক্লিয়ার করা জরুরি।
আচ্ছা।
মুক্তিযুদ্ধের জামাতের ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরে যে বিতর্ক, এখন পর্যন্ত এ নিয়ে তারা কখনো ক্ষমা প্রার্থনা করেনি।
হুম। আচ্ছা।
ইভেন আপনার আহ কয়েকজনের মৃত্যুদণ্ড হয়েছে, যদিও এই বিচার নিয়ে বিতর্ক আছে।
হুম। আচ্ছা।
একাত্তর নিয়ে জামাতও নানান সময় নানান ধরনের মত দিয়েছে। কারো কারো মত ছিল রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ক্ষমা প্রার্থনা করা, কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেতারা কখনো এই ব্যাপারে সাড়া দেয়নি।
আচ্ছা। হুম।
তবে জামাতের সব নেতাই দাবি করে আসছেন জামাত নেতারা যুদ্ধ অপরাধে জড়িত ছিলেন না।
দেয়নি। হুম। আচ্ছা।
এটা হচ্ছে অনেকটা নিজের গোয়ালের দুধ নিজে ভালো বলা।
হুম। হুম, হ্যাঁ, সেটাই।
আওয়ামী লীগও বলে যে ভাই আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, দেশটা আমাদের।
হ্যাঁ। হুম।
বিএনপি ঠিক একই কথা বলে।
হ্যাঁ, হ্যাঁ, এটাই, এটাই, এটাই।
তো কিছু কিছু জিনিস তো মানুষের চোখের সামনে ইতিহাস কথা বলে, তাই না?
ঠিক আছে। হ্যাঁ, বলে, বলে।
এখন আহ বিভিন্ন গুরুত্বপদে জামাতের যেই লোকজন আছেন আপনার, তাদের মধ্যে অনেকেই আভ্যন্তরীণভাবে যে বক্তব্যটা যে একাত্তর নিজেদের ভূমিকা নিয়ে দেশের জনগণের কাছে জামাত যেতে যাচ্ছে, এ বিষয়ে দলের দুই তিনজন শীর্ষ নেতা একমত।
হুম। আচ্ছা।
তারা সিদ্ধান্ত নিয়েছেন যে জামাতের নির্বাহী পরিষদের বৈঠকে একাত্তরের ইস্যুটা নিয়ে তারা আলোচনা করবেন, সেখানে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
হুম। হুম। হুম।
আর একাত্তরে জামাতের ভূমিকা কে ছিল তা জাতির সামনে পরিষ্কার করা হবে।
হুম, হুম। পরিষ্কার করা হবে।
তবে জামাত ক্ষমা চাইবে কি না, কিংবা ক্ষমা চাইলেও কি প্রক্রিয়ায় চাইবে তা এখনো ক্লিয়ার ভাবে তিনি বলেনি।
হুম। আচ্ছা।
তিনি বলছেন নির্বাহী পরিষদ এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
বলেন।
জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম তিনি বলছেন বিষয়টা আলোচনাধীন।
আচ্ছা, আচ্ছা।
আর শিবিরের শীর্ষ পর্যায়ে দুইজন নেতা বলছেন একাত্তর প্রশ্নে জামাত যথাযথভাবে ডিল করতে পারেনি, তবে এটাও সত্য দেশে অতীতে গণতান্ত্রিক পরিবেশ ছিল না, জামাতের জন্য খোলামেলাভাবে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত পরিবেশ ছিল না।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
তো জামাত নেতাদের কেউ কেউ অতীতে অভ্যন্তরে নিয়ে আলোচনা করছেন।
হ্যাঁ।
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তার পদত্যাগের বিষয়টাতেও তিনি এই বিষয়গুলো উল্লেখ করছিলেন।
হুম। উল্লেখ করছেন, হ্যাঁ।
তো এখন আমি যতটুকু বুঝতে পারছি যে খুব শীঘ্রই হয়তো এটাকে দেশ এবং জাতির সামনে জামাত আনুষ্ঠানিকভাবে একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে ক্ষমা চাওয়া হোক, ক্ষমা না চাওয়া হোক, চাইলেও কি প্রক্রিয়া চাইবে অথবা ডিফিট করলেও কি প্রক্রিয়া ডিফিট করবে, হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি।
হুম।
তবে ভালো বিষয় হচ্ছে বিষয়টা নিয়ে দলের সবাই আলোচনা করছেন যে একাত্তর ইস্যুতে একটা সলিউশন দরকার, নয়তো এই ট্যাগ আজীবন জামাতকে বহন করতে হবে, জন্ম থেকে জন্মান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে।
হুম। আচ্ছা। দরকার। হুম। হুম। প্রজন্ম। হুম।
দেখা যাক নির্বাহী পরিষদ তারা কি সিদ্ধান্ত নেয়। তাদের এক সিদ্ধান্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আবার বদলাইতেও পারে, বিএনপির সাথে সুসম্পর্ক হইতে পারে, দুঃসম্পর্ক হইতে পারে। সরি বলে ফেললে অনেক দিকে তারা পজিটিভ হয়ে যাবে, আবার অনেকে মনে করবেন যে ভাই অপরাধী করে সরি কেন বলবো, নানান আলোচনা আসবে।
আচ্ছা। হুম।
তবে একাত্তরে জামাতের ভূমিকা বিতর্কিত ছিল, এ হাতে কোন রকম সন্দেহ বিভিন্ন রাজনৈতিক নেতারা, বিশ্লেষকরা, আমরা এই পর্যন্ত এই ইতিহাস দেখে আসছি চল্লিশ বছর পর্যন্ত, হয়তো অনেকে নিরপরাধ ছিলেন, লাইক দেলোয়ার হোসেন সাঈদী, তাদেরকে হয়তো রাজনৈতিক কারণে টার্গেটেড করা হয়েছে, বাট জামাতের ভূমিকা তৎকালীন প্রেক্ষাপটে যারা ছিলেন, সবাই না হোক, বাট মেইন রাজনৈতিক গোষ্ঠী হিসেবে জামাতের ভূমিকা ছিল প্রশ্নের মধ্যে।
হুম। বললেন। হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নাই। অনেকে আমরা বলতে পারেন হ্যাঁ ভাই এনা সে না, দেখেন আমরা যা দেখে আসছি, পড়ে আসছি, মুরব্বী টু মুরব্বী, জেনারেশন টু জেনারেশন, এটাকে হুট করে রাতারাতি বদলানো যায় না।
সন্দেহ নেই। হ্যাঁ। বদলানো যায় না, রাইট।
দেখা যাক জামাত এটা নিয়ে কি বলেন, আমরা দেখতে পাবো। ভালো থাকবেন।
হ্যাঁ। তো আপনারা তো শুনলেন নাইম ভাইয়ের একটা ভিডিও, আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন। তো একাত্তরের ইস্যুটা যদি এমন হয় যে তারা শুধু দেশের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল, সেখানে কিছু ক্ষমার ব্যাপার থাকে। কিন্তু যখন ইতিহাস আমরা একটু দেখি বা আমরা বিভিন্নভাবে আমরা ইতিহাস পড়ে দেখেছি যে তারা অর্থাৎ এই বাহিনীটি তারা বাংলাদেশের যে নারী রয়েছে তাদেরকে তুলে নিয়ে পাকিস্তানের আর্মির হাতে তুলে দেওয়া হয়েছে, এটা আসলে ক্ষমার অযোগ্য। ক্ষমা চাইলেও এই ধরনের ক্ষমা যোগ্য নয়, এটা আমার জায়গা থেকে আমার মনে হয়। ভালো থাকবেন।